বাবা, এ তোমার জুতা খুলে। বাবা, এই যে কোথায় যাও তুমি? আব্বু তুমি কোথায় যাচ্ছ? এই যে বাবা, কোথায় যাচ্ছ তুমি? চলে যাচ্ছে কোথায়, কোথায় যে যাচ্ছে ও নিজেও জানে না। হাঁটতেছে, গ্রামের মেঠো পথে হাঁটতেছে। বাবা তুমি কোথায় যাচ্ছ? আব্বু, আমার বাবু আয়ান যাচ্ছে, এই যে একা একাই হাঁটতেছে, মানে মুক্ত, যেরকম মুক্ত হলে যেরকম হয়। অনেক সুন্দর রাস্তাটা, খুব ভালো লাগছে। এই দেখেন কট্টক একটা কলা গাছে কলা আসছে, এটাই বলে কলির যুগ। যে পড়ে গেছে দেখ, সরিষা ফুলের শেষ, এখন এই যে সরিষা ফল। বাবা আসো আসো, এই যে এই যে বাবা, এই যে বাবা আসো, বাবা আসো, হ্যাঁ বাবা আসো। আসলে গ্রামের মেঠো পথগুলি ভালো লাগে, অনেক ভালো লাগে। এরপরে এত পরিমাণ তাল গাছ দেখেন, অন্যরকম একটা ভালো লাগে। অনেকগুলো তাল গাছ এখানে। তাল গাছ আসলে ভালো, পরিবেশের জন্য ভালো, প্রকৃতির জন্য ভালো। সরিষা ফুল কিছুটা আছে এখানটায়, মানে খুব ভালো লাগে আসলে, প্রকৃতিকে খুব টানে আমাকে। প্রকৃতি একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। সারা মাঠ দেখেন সরিষা ক্ষেত, অবারিত সরিষা ক্ষেত।
জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে প্রকৃতি খুব ভালো লাগে। বিশেষ করে যে মাঠ, এই যে এই সময়টায় জানুয়ারি মাস, ডিসেম্বর মাসে, মানে বিকাল টাইমে ঘুরতে খুব ভালো লাগে। এই দেখেন অনেকগুলো তাল গাছ এখানে, আলহামদুলিল্লাহ। যে লাগাইছে তাল গাছগুলি, আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক। মানে হয়তোবা একজন ব্যক্তি লাগাইছে তাল গাছগুলি, খুবই ভালো লাগলো। তাল গাছের কারণে এই রাস্তাটার সৌন্দর্যটা, এই তাল গাছটা দেখে এই রাস্তাটা আসলাম, মানে অন্যরকম ভালো লাগে তাল গাছগুলি। দেখেন তাল হয়, তালের রস হয়, আবার ধরেন আপনার আষাঢ়ি খাওয়া যায়, তাল খাওয়া যায়, তালের পিঠা পুলি খাওয়া যায়, তালের রস, মানে অন্যরকম একটা ভালো লাগে কাজ করে। ভালো থাকবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন।